কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি শরীরটা খুব খারাপ যাচ্ছে। অফিস যদি যেতে হয় তাতেও অনীহা, বিরক্ত লাগছে, বন্ধুবান্ধব ডাকছে তাতেও যেতে পারছি না, বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছা করছে না। কেন জানি না মনে হচ্ছে যে শরীরকে আমাকে টানতে হচ্ছে। শরীর তো ফড়িংয়ের মতো লাফিয়ে ওঠার কথা, ফড়িংয়ের মতো উড়ে যাওয়ার কথা, কিন্তু তা তো হচ্ছে না। প্রচুর ডাক্তার দেখাচ্ছি, মেডিসিন খাচ্ছি, তাতেও যেন ভালো হচ্ছে না, উল্টে আরও খারাপের দিকে চলে যাচ্ছে। অথচ কিন্তু বেসিক নিয়ম আছে, সে নিয়মগুলো যদি আমরা ফলো করতে পারতাম তাহলে হয়তো আজকে আমাদেরকে এই দিনটা দেখতে হতো না। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন কতগুলো টিপস দেবো যাতে আপনি আপনার শরীরকে ভালো করে নিতে পারবেন বিনা খরচায়। চলুন ভিডিওটা শুরু করি। আমি সুমন, আপনাদেরকে আমার এই health ওয়েলথ চ্যানেলে অনেক অনেক স্বাগত। গুরুত্বপূর্ণ আটখানা টিপস বলবো, শুধু এইটুকু মেনে চলবেন। একটা জিনিস মনে রাখবেন, আমার এই ভিডিওর মাধ্যমে কোনো বড় বড় ফুটেজ আপনাদেরকে দেখাবো না, কোনো এমন কিছু ইনসিস্ট করবো না যে এটা আপনাকে করতে হবে। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় অন্যভাবে আপনাদেরকে বলা হয় এটা করুন ওটা করুন, কোনো কিছু এটা করবেন না সেটা করবেন না। আমার ভিডিওতে কিন্তু আপনি এইটা পাবেন না। চলুন শুরু করি শরীরকে ভালো রাখার আটটা গুরুত্বপূর্ণ টিপস। প্রথম, যেটা খাবেন সেটা পরিমিতভাবে খাবেন, অল্পভাবে খাবেন এবং স্বাস্থ্যকর খাবার খাবেন। যেমন ধরুন ফল, শাকসবজি এবং প্রোটিনযুক্ত খাবার, এগুলো আমরা তো জানি, কিন্তু যেটা খাবো না সেটা কি না প্রসেস ফুড খাবো না, ফাস্ট ফুড খাবো না এবং চিনিযুক্ত খাবার খাবো না। এখন কথা হচ্ছে কি, এটা তো সব ভিডিওতেই বলে, তো আপনি তো নতুন কি বললেন আর? বা আমি যদি কোনো ডাক্তারের কাছে যাই, ডাক্তারও তো কোনো এক সময় এটা বলে দেয়, লাস্ট অপশান ডাক্তারের কাছে, ডাক্তার এটা বলে দেয়। কিন্তু আমি বলছি না যে আপনি একদম খাবেন না, আমি বলছি খাবেন, কিন্তু সমস্যাটা কোথায় জানেন তো, আমি আপনি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলি, সেই জিনিসটা করবেন না। যেমন আপনি যদি মনে করেন সপ্তাহে একটা মিষ্টি খাবেন, তো আপনি খেতে পারেন, কিন্তু আপনি তো তা করবেন না। আপনি সপ্তাহে মিষ্টি খাবেন একটা, কারো বাড়িতে মিষ্টি দিলে সেটাও খাবেন। আবার দেখা গেল কোনো জায়গা থেকে যদি মিষ্টি চলে আসে আপনি সেটা ছাড়বেন না। সমস্যাটা এই জায়গা। আপনি যদি নিজেকে একটা রুটিনের মধ্যে ফেলতে পারতেন যে আমি যদি মিষ্টি খাবো তো সপ্তাহে একটাই মিষ্টি খাবো। আপনি কিসের জন্য খাবার খান? টেস্টের জন্য তো। তো সেটা যেন আপনার চোখের খিদে না হয়ে যায়, আপনি টেস্টকে টেস্ট হিসাবেই রাখুন। সুতরাং সপ্তাহে একটা মিষ্টি খেতে পারেন। আপনার যদি মনে হয় আমি ফাস্ট ফুড খাবো, সব জায়গায় তো বলে ফাস্ট ফুড পুরো ছেড়ে দিন, আমি আপনাকে বলবো ফাস্ট ফুড খান, মাসে একবার খান, এই রুটিনটা মেনটেন করুন। আর ফল, শাকসবজি এবং প্রোটিনযুক্ত খাবার অধিক পরিমাণে খান, তার সঙ্গে সঙ্গে পরিমিত হারে খান, খুব বেশি পরিমাণে খাবেন না। পয়েন্ট নাম্বার দুই, নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম আমাদের শরীরকে অনেক সচল করে দেয়।
ব্যায়াম মানে হচ্ছে আপনার পেশিগুলো, আপনার নার্ভগুলো সমস্ত নড়ে চড়ে বসে। আমি এখানে কোনো মেডিকেল টার্ম নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো না, একদম সাধারণ বাংলা ভাষায় কথা বলবো। কেউ যদি মনে করেন না আমার অনীহা ব্যায়ামে, সিম্পল পনেরো মিনিট হাঁটুন, জোরে পনেরো মিনিট হাঁটুন। এই জোরে যখন পনেরো মিনিট হাঁটছেন, আপনার প্রত্যেকটা জায়গায় পুরো ব্লাড সুন্দরভাবে পৌঁছে যাচ্ছে এবং ব্লাড সার্কুলেশন খুব ভালো হচ্ছে। সুতরাং ব্যায়াম মানে আমি মাথার মধ্যে বিশাল কিছু একটা নিয়ে নিলাম, আমাকে বিশাল কিছু করতে হবে, তা কিন্তু না। ব্যায়াম করবেন, যদি ব্যায়াম করতে না পারেন সিম্পল পনেরো মিনিট হেঁটে আসুন। আর এই হাঁটার জন্য আপনার কিন্তু সমগ্র মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সমস্ত পেশি বলুন, শিরা বলুন, সবই কিন্তু নড়ে উঠবে, আর যার ফলে কিন্তু আপনি অনেক শরীরটাকে হালকা বোধ করবেন। তিন নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম। আপনি যেমন অধিক কাজের পরে আপনার মনে হয় একটু বিশ্রাম নিই, সুতরাং আপনার শরীরের ভিতর যেসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তাদেরও মনে হয় একটা সময় বিশ্রামের প্রয়োজন আছে। এখন বিশ্রাম অনেকেই বলবেন তাহলে কি সেটা চলা বন্ধ করে দেবে? একদমই নয়। ধরুন যার যেটা কাজ আছে শরীরের মধ্যে, সেই কাজটা যদি কিছুক্ষণের জন্য তাকে বন্ধ করে দেন, সে যদি ধরুন অতিরিক্ত খাবার খাওয়া বন্ধ করে দিলেন, তাহলে যারা হজমের সঙ্গে যুক্ত তারা যদি মনে করে তাদের অ্যাক্টিভিটিটা বজায় রাখছে কিন্তু এমন কিছু খাবার পাচ্ছে না যে তাকে ডাইজেস্ট করতে গেলে তাকে অধিক পরিশ্রম করতে হচ্ছে। সুতরাং যদি ঘুমন আপনি পর্যাপ্ত পরিমাণে, তখনই ঘুমোতে পারবেন যখন আপনার খাদ্যাভ্যাস খুব ভালো থাকবে। আপনি যদি এমন খাবার খান যেখানে আপনার হজমের সঙ্গে জড়িত অঙ্গরা অধিক পরিমাণে লোড নিচ্ছে, তাহলে কিন্তু আপনার ঘুম ভালো হবে না। সুতরাং পর্যাপ্ত পরিমাণে ঘুমোবার চেষ্টা করুন এবং রাতের দিকে তেল জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। চতুর্থ পয়েন্ট বলবো মানসিক চাপ নিয়ন্ত্রণ। মানসিক চাপ কিন্তু আমাদের আজকের যুগে কিন্তু একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হচ্ছে অফিসের কোনো টেনশন আসতে পারে, পারিবারিক কিছু টেনশন আসতে পারে, তার জন্য আমাদের মানসিক চাপ বৃদ্ধি পায়। আর মানসিক চাপ বৃদ্ধি পেলে শরীর থেকে এমন কিছু হরমোন বেরিয়ে আসে যেগুলো কিন্তু আপনার টোটাল সিস্টেমটাকে কিন্তু বিগড়ে দেয়। সুতরাং মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করুন। সবসময় মনে করুন যে হ্যাঁ, যে সমস্যাটা এসেছে সেই সমস্যাটাকে আমি খুব সহজেই কিন্তু অ্যাচিভ করে নিতে পারবো। এইভাবে ভাবুন। আমি জানি সবটা কিছুতেই সম্ভব নয়, কিন্তু আপনাকে করতেই হবে, কারণ আপনাকে ভালো থাকার জন্য। এর পরের পয়েন্ট বলবো পর্যাপ্ত জল পান। অনেকে আছেন লিটারের পর লিটার অনায়াসে জল খেয়ে নিতে পারেন। অনেকে আছেন এক লিটার জল খেতে গেলেও আপনাকে সারা দিন কেটে যায়, কিন্তু আপনি একটা মেপে নিন জল, অর্থাৎ ধরুন একটা দুশো এমএল এর কোনো গ্লাসে জল রাখলেন, আপনি মনে করলেন সারা দিনে কম করে আটটা গ্লাস আমি এটা খাবো বা দশটা গ্লাস আমি এটা খাবো, এইটা মেপে নেওয়ার চেষ্টা করুন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি কোনো পেশেন্ট থেকে থাকেন জল সংক্রান্ত যে জল বেশি ব্যবহার করা যাবে না বা খাওয়া যাবে না, তারা কিন্তু আমার এই যে নিয়মটা বললাম সেটাকে এড়িয়ে চলবেন, বা আপনার যে ফিজিশিয়ান আছে তার সঙ্গে কথা বলে আপনি ঠিক করবেন কতটা জল খাবেন। কিন্তু যারা সুস্থ আছেন তাদেরকে বলবো পর্যাপ্ত জল মানে হচ্ছে অধিক জল নয়, আপনার শরীর অনুযায়ী আপনার তেষ্টা অনুযায়ী পর্যাপ্ত জল খাবার চেষ্টা করুন। এরপরে যেটা আমরা সবসময় ইগনোর করি সেটা হচ্ছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। আমি স্বাস্থ্য পরীক্ষা মানে বড়সড় কোনো টেস্ট করবার কথা বলছি না। এই ধরুন মাসে একবার আপনি একটু প্রেশারটা চেক করালেন, তিন মাসে আপনি একবার সুগারটা টেস্ট করালেন। এই যে ছোট ছোট জিনিসগুলো যেগুলো কিন্তু আপনি অনায়াসে টেস্ট করাতে পারেন। অনেকের তো বাড়িতেও আছে জিনিসগুলো, যাদের বাড়িতে আছে তারা বাড়ি থেকে করে নিতে পারবেন, যাদের বাড়িতে নেই তারা অবশ্যই কোনো একটা মেডিকেল স্টোরে গিয়ে অথবা আপনার চেনাশোনা কারোর কাছে গিয়ে এই ধরুন প্রেশারটা একটু টেস্ট করিয়ে নিলেন, বা একটুখানি ধরুন সুগারটা টেস্ট করিয়ে নিলেন, বা ছ মাস অন্তর গিয়ে আপনি একটা ইসিজি করিয়ে রাখলেন। এই ছোট ছোট জিনিসগুলো প্রচুর টাকা আপনি বাইরে নষ্ট করে ফেলেন, কিন্তু এইটার জন্য যদি একটু সাইড করে রাখেন, আপনি দেখবেন এই রুটিন চেক আপে যদি আপনার ছোট্ট কিছু ধরা পড়ে তাহলে কিন্তু অনায়াসে আপনি এখান থেকে সেরে উঠতে পারবেন। এর পরের টপিকটা খুব মূল্যবান টপিক, সেটা হচ্ছে ধূমপান ও মদ্যপান পরিহার করা। আমি এখনও বুঝিনি এটার মধ্যে কি পান যে মদ্যপান করছেন, কি পান, টেস্টি বা কি পান, আর শরীরের বেনিফিটই বা কি পান, বা ধূমপান করছেন। তবুও অনেক জায়গায় বলা হয় যে কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। আমি তো বলবো বেশি থেকে কমিয়ে দিন, কমিয়ে থেকে বন্ধ করুন, কারণ আলটিমেটলি শরীরটা কিন্তু আপনার, আর আপনি কিন্তু আপনার শরীরকেই নষ্ট করছেন। আপনি যদি মনে করেন এই ধূমপান এবং মদ্যপান পরিহার করতে পারবেন, যে পরিমাণ টাকা আপনার মাসে বেঁচে যাবে আপনি আপনার পরিবারকে নিয়ে ঘুরতে যেতে পারবেন। বা তাও যদি না করেন, অনেক ভালো ভালো সুস্বাস্থ্যকর খাবার কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। এরপরের টপিক যেটা বলবো, সামাজিক কার্যকলাপ, যেটা আমাদের আজকের জীবনে কিন্তু আমরা হারিয়ে যেতে বসেছি। যেমন ফোন এসে যাবার পর আমরা খুব বেশি পরিমাণে ফোনে সঙ্গে যুক্ত হয়ে পড়েছি। এটা দেখছি, ওটা দেখছি, কিছু দেখবার থাকলে দেখছি, কিছু না দেখবার থাকলে দেখছি।
কিন্তু তার সাথে যদি আমরা যদি এটা মনে করতাম যে আমাদের এই সারা দিনের মধ্যে কিছুটা টাইম আপনি আপনার পরিবারের সঙ্গে আড্ডা মারবেন, কিছুটা টাইম আপনি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারবেন, বা কোনো এক সময় কোনো এক আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেলেন, একটু ভালো মুহূর্ত কাটালেন, দেখবেন এই সমস্ত জিনিসগুলো আপনার শরীরকে অনেক ভালো রাখার চেষ্টা করবে। আমরা আস্তে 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 শরীরের দিক থেকে কিন্তু তলিয়ে যাচ্ছি। আমিও দেখি এক একটা মেডিকেল স্টোরে গিয়ে এক একজন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে বিল করছে শরীরের পিছনে। কিন্তু এটাই যদি সে এই আটটা ছোট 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 নিয়ম ফলো করে, যেখানে পয়সা খরচা তো দূরের কথা, যেখানে যেটা তো আপনি সারাদিনে করেই থাকেন, উল্টে আপনার এই ধূমপান মদ্যপানের যে টাকাটা খরচা হয় সেটাও যখন আপনার হাতে চলে আসবে, আপনি অনেক ভালো ভালো মুহূর্ত কাটাতে পারবেন। আশা করি বন্ধুরা এই উপায়গুলো আপনারা মেনে চলবেন শুধুমাত্র নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য। আমার ভিডিওতে যারা নতুন আসছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আসবেন তারা লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে এই টাইমে নতুন একটা টপিকের উপর। একটা জিনিস মাথায় রাখবেন, এই ভিডিওর মাধ্যম দিয়ে বা এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমি চাইবো এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে যেখানে বড়সড় কোনো ফুটেজ আসবে না, বড়সড় কোনো মেডিকেল টার্ম আসবে না, শুধু সাধারণ কতগুলো নিয়ম মেনে আমরা অনায়াসে ভালো থাকবো। কারণ মনে রাখবেন পুরোনো দিনে আমাদের কিন্তু এই সমস্ত রেমেডির মাধ্যম দিয়েই আমরা ভালো ছিলাম। আজকের জন্য এতটুকুই। সারাটা দিন খুব প্রাণবন্ত থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।